আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দুইটি মেডিসিন নিয়ে আলাপ করব। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে আলুর জন্য আর ধানের বীজতলার জন্য। যারা আলু চাষি এবং ধানের বীজতলা চাষ করতেছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আপনারা যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন মূল আলোচনায় আসা যাক। তো আমার সামনে যে বীজটা আপনারা দেখতে পাচ্ছেন ছত্রাকনাশক, এটা মূলত এসিআই কোম্পানির নিউবেন বাহাত্তর ডাব্লিউপি। এখানে দুইটি গ্রুপ আছে, একটা মেটালিক্সিল, একটা হচ্ছে ম্যানকোজেব। তো এটা মূলত এই যে আপনার সিনজেন্টা কোম্পানির রেডিমেল গোল্ড আছে ওই জাতীয় গ্রুপ আর কি, প্রায় সেম গ্রুপ। তো এটার কাজ হচ্ছে ব্যাপক আকারে যদি আবহাওয়া খারাপ হয়, যেমন বর্তমান সময়ে প্রচুর আবহাওয়া খারাপ, নিম্নচাপ, তাপমাত্রা একদম কম, এমত অবস্থায় এটা যদি আপনি এক লিটার পানিতে দুই গ্রাম করে ইউজ করেন আলুর গাছে অথবা বীজতলাতে খুব ভালো উপকার পাবেন আশা করি। তো এটা আলুর জমিতে একটা ব্যবহারের নির্দিষ্ট সময় আছে। আপনি মনে করেন আলুর গাছ লাগিয়েছেন, প্রথম সপ্তাহ অথবা পনেরো দিন, বাইশ দিন, এক মাস এটা আপনি ইউজ করতে পারবেন না, কারণ এর মধ্যে মেটালিক্সিল আছে, এটা একটা হায়ার অ্যান্টিবায়োটিক পচার ওষুধ, এটা আপনারা ইউজ করতে বিরত থাকবেন। এতে ইউজ করলে কি হবে, আলুর গাছ বাড়বে কিন্তু ফলন বাধাগ্রস্ত হবে। এজন্য আলুর গাছে ইউজ করতে হলে কমপক্ষে পঁয়তাল্লিশ দিন বয়স হতে হবে, তারপরে আপনার মেটালিক্সিল প্লাস ম্যানকোজেব এই গ্রুপটা ইউজ করতে পারবেন। আমি আরেকটা ইয়া দেখাচ্ছি, এটা হচ্ছে টাইজেব গোল্ড। এখানে দুইটা আছে গ্রুপ, একটা হচ্ছে ম্যানকোজেব আর একটা হচ্ছে কার্বনডাজিম। এটা আপনারা আলুর গাছের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা স্প্রেতে এক লিটার পানিতে দুই গ্রাম করে ইউজ করতে পারবেন, শুরু থেকে শেষ পর্যন্ত সমস্যা হবে না আশা করি। যখন ব্যাপক আকারে গাছ মরা শুরু হবে তখন আপনি এর সঙ্গে পচার যে কোনো কোম্পানি বত্রিশ পয়েন্ট পাঁচ এসসি এটা ইউজ করতে পারেন, যেমন আপনার অ্যামিস্টার টপ, সুইট স্টার, নাভারা এই জাতীয় আর কি। তো এই যে আজকে মানে মেন টপিকটা হচ্ছে ম্যানকোজেব আর ম্যাটালেক্সের ভালো একটা গ্রুপ, কিন্তু আলুর পঁয়তাল্লিশ দিন হওয়ার আগে আপনারা ইউজ করবেন না, সেই জিনিসটা আপনাদের জানানোর জন্য ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। অনেকদিন আগে একটা নিউবেন নিয়ে ভিডিও দেওয়া আছে, ওখানে অনেকে কমেন্ট করতেছেন, বিশেষ করে আজকে একজন কমেন্ট করেছে আমার আলুর বয়স আট দিন, আমি কি আলুতে ইউজ করতে পারবো কি না। দেন আমি ভাবলাম যে এই জিনিসটা আপনাকে সঠিক তথ্যটা শেয়ার করি। ম্যানকোজেব মেটালিক্সিল বীজতলার জন্য সবচেয়ে ভালো, এটা আপনি সবসময় ইউজ করতে পারবেন, আলুর গাছেও ইউজ করতে পারবেন, তবে সর্বনিম্ন বয়স হতে হবে পঁয়তাল্লিশ দিন। কিছু কথা না বললেই নয়, আপনার আপনাদের কাছে যাদের আমার ফোন নাম্বার আছে অনুগ্রহ করে আপনারা কেউ কল দিবেন না, কারণ ব্যস্ত থাকি, আপনারা এমন সময় ফোন দেন যে কথা বলা হয়ে ওঠে না।
তাই অনুগ্রহ করে দয়া করে সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আপনার কি কারণে আমাকে মেসেজ করতেছেন কারণটা লিখবেন। কারণটা যদি যথার্থ হয় তাহলে আমি আপনাকে কল ব্যাক করব, আর যদি ছোটোখাটো কারণ হয় সেগুলো আপনারা ইউটিউব ভিডিও থেকেই দেখবেন আশা করি। আমার ভিডিও প্রতিদিন বিশ হাজার মানুষ ভিউ হয়। বিশ হাজার মানুষ যদি ভিডিও দেখে, বিশ হাজার মানুষ যদি কল দেয়, তাহলে তো ফোন রিসিভ করা সম্ভব না আমার পক্ষে। আমি পারতপক্ষে ট্রাই করি ভিডিও নিচে যেগুলো কমেন্ট পড়ে সেগুলোর উত্তর করতে আর কি। আপনারা যারা ভিডিওর নিচে কমেন্ট করেন উত্তর পেয়ে যাবেন যদি যথার্থ কারণ হয় ইনশাল্লাহ। এ ছিল আজকের ভিডিও। নতুন নতুন রেগুলার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।